চলে ফেস থ্রেডিংয়ের জন্য আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন। হ্যান্ডবিলের জন্য, ফেস থ্রেডিংয়ের জন্য চাঁচলে এসেছি। আসসালামু আলাইকুম। আমরা চাঁচলে চলে এসেছি। চাঁচলের এই সাইডে দেখতে পাচ্ছেন আপনাদের সব কিছু চাঁচলে দেখানোর চেষ্টা করছি। আর আপনাদেরকে দেখাবো যে আজকে চাঁচলের থ্রেডিংয়ের জন্য, ফেস থ্রেডিংয়ের জন্য এসেছি।
তাহলে তোমার কি ঘুরে যাচ্ছে?
এই যে নদী দেখতে পাচ্ছেন, এক নদীতে একদম জল কম বললেই চলে, নদীতে খুব একটা জল নেই। ওই হিসাবে নদীতে জল একই দামই নেই, কম বললেই চলে আর কি। দেখতে পাচ্ছেন অনেক গরু ছাগল চারিদিকে চলছে। এই পাশেই আছে জঙ্গল, এই সাইডে আছে মুনি। দেখতে পাচ্ছেন বিশাল একটা সুন্দর একটি জায়গা।